দিনহাটা মহকুমা নাজিরহাট দু নং গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি কর্মীদের বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আক্রান্তদের মধ্যে রয়েছে বিজেপির পঞ্চায়েত সদস্যা যুথিকা বর্মন, মহিলা মোর্চার সভানেত্রী মলিনা বর্মন, বিজেপি কর্মী জিতেন্দ্রনাথ বর্মন, প্রাক্তন মণ্ডল সভাপতি তরণীকান্ত বর্মন। অভিযোগ, সকালে একদল দুষ্কৃতী তাদের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর ও লুটপাট চালায়। মারধর করা হয় বৃদ্ধ মা অন্যান্য সদস্যদের। যুথিকা বর্মনের দাবি, স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি মদনমোহন বর্মনের নেতৃত্বেই হামলা হয়েছে।
আজকে সকালবেলা হঠাৎ করে এগারোটা, সঠিক টাইমটা মনে নেই, এগারোটার মধ্যেই হবে, হয়তো উনিশ বিশ হইতে পারে, পাঁচ দশ মিনিট। হঠাৎ করে আসিয়ে একদম এক ঢুকে পড়লো। ঢুকে পড়লে পুরা ভাঙচুর, গালাগালি প্রচণ্ড। হ্যাঁ, আগের বার কেস করছিস, তোকে বাড়িতে থাকতে দেবো না। আনবো পরে ওরা যেই বাড়িতে ঢুকছে, আমি আর পিছন পাশে দিয়ে দৌড় মারছি। তারপরে আমার বাড়িতে বৃদ্ধ মা ছিল, ভাইয়ের বউ ছিল। ভাইয়ের বউকে ভাইয়ের বউ তো আর কারাগারি পাং ধরি যায়, মা পাং ধরি বেড়ায়, না করেন বাবা না করেন, ওরা তাও আসি ভাঙে। ভাইয়ের বউকে বাটুল বাটুল মারছে তিনটা।
কারা আছে তারা?
হ্যাঁ, এগুলো আসছে মানে নেতৃত্ব তো মদন মোহন বর্মন দিছে।
কারা
রাস্তার মধ্যে উনি দাঁড়িয়েছিল, উনি বাড়িতে ঢোকে নাই। মদন বর্মন, তো আমার তপন বর্মন, আর হচ্ছে কি যেন স্বপন বর্মন, ওগুলো রাস্তার মধ্যে ছিল। আর বাটাম বাহিনীর ঘর ভিতরে ঢুকছে। জ্যোতিময় জ্যোতিময় ছিল, তারপরে রাজীব ছিল, পল্লব ছিল, নবিরুদ্দিন ছিল, ওরা টিএমসি, সব টিএমসি।
তারা কোন দলের সঙ্গে যুক্ত?
নবিরুদ্দিন ছিল, আর সিট মহলের কিছু সংখ্যালঘু ছেলে ছিল, কিন্তু আমি অত চিনি না, কিন্তু ছিল সবাই মিলে মোটামুটি কুড়ি পঁচিশ জন ছিল।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা বর্মন,
মানে কোন দায়িত্বে আছেন?
আমি নাজিরা দুই নং গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য।
বিজেপির?
হ্যাঁ, বিজেপি।
তার বক্তব্য, ঘটনার সময় তিনি এবং অন্যান্য তৃণমূল নেতৃত্ব বামনহাটে একটি দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন। কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানা নেই তাদের। বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি এই অভিযোগ করছে বলে অভিযোগ তার। উল্লেখ্য, মাত্র দুমাস আগে যুথিকা বর্মনকে হাইকোর্টের নির্দেশে পুলিশি নিরাপত্তা দেওয়া হয়েছিল। তবু এমন ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠছে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে। বর্তমানে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানা গেছে। Bureau news, A B N twenty four into seven, Dinhata.
দেখেন, আমরা সকাল আটটায় আমাদের ব্লক সভাপতির বাড়িতে গেছি। আমাদের শালমারা বাজারে দীর্ঘদিন থেকে কিছু স্টল বন্ধ আছে, সেই স্টল নিয়ে আলোচনা করার জন্য আমরা ওখানে গেছি। ওখান থেকে আমরা ঘুরে এসে আমরা পার্টি অফিসে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান নিয়ে পার্টি অফিসে আলোচনা করছি। আমরা পার্টি অফিসে আলোচনা করার পর এখান থেকে আমরা কোনো কিছু শুনতেও পারিনি, জানতেও পারিনি। এবং তারপরে আমরা কে বা কারা ওদের বাড়ি ভাঙলো সেটা আমাদের অজ্ঞাত, আমরা আমরা এভাবে কিচ্ছু জানি না।
কিন্তু তারা অভিযোগ করছে আপনারাই ভাঙচুর চালিয়েছেন।
ওরা বলতেই পারে, ওরা যেহেতু বিরোধী দল, ওদের গোষ্ঠী কোন্দলের মধ্যে ওরাই ওরাই ভাঙচুরও করতে পারে, সেই হিসেবে আমাদের নাম ভাঙানোর চেষ্টা করছে।
হ্যাঁ, কি নাম আপনার, কোন দায়িত্ব?
আমার নাম মদনমোহন বর্মন, নাজির দুই নং অঞ্চল কমিটির সভাপতি।